হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি নতুন আরও একটি চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আপনাদের Photoshop হচ্ছে আপনারা অনেকেই টেক্সট এবং কোনো শেপের সাথে মাস্কিং করতে গেলে হচ্ছে আপনাদের যে সমস্যাটি হয় সেই সমস্যাটি হলো, আমি আপনাদেরকে একটি ডিজাইন করে দেখাই যে আপনারা যে এই ডিজাইনগুলো আপনারা কীভাবে করতে পারেন। অনেকেই ভাবেন যে এই ডিজাইনগুলো ডিজাইনরা কীভাবে করে, যে এরকম করে ডিজাইনটা করে। আমি যদি একটা কোনো টেক্সটের সাথে বা শেপের সাথে যদি মাস্ক করতে চাই তাহলে তো হচ্ছে মাস্কের সাথে পুরো শেপ মাস্ক হয়ে যাবে, কিন্তু এই যে এইভাবে বাইরে যে জিনিসগুলো থাকে বডিটা বাইরে, সেটা কীভাবে করে। আমি আপনার যারা বিগিনার যারা আছে তারা যেভাবে হচ্ছে এই মাস্কিংটা করে, আমি হচ্ছে আপনাদেরকে দেখাই যে বিগিনার যারা তারা মাস্কিংটা কীভাবে করে। আমি একটা আর্টবোর্ড নিলাম প্রথমে Photoshop, তারপরে হচ্ছে আমি এই ইমেজটি হচ্ছে pexels.com থেকে আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর আমি হচ্ছে এখন একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। তো আপনারা চাইলে অনলাইন থেকে হচ্ছে রিমুভ বিজি লেখেও চার্জ করতে রিমুভ করতে পারেন ব্যাকগ্রাউন্ডটা, বা আমি হচ্ছে এখান থেকেই করবো। তো এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য কীভাবে করতে হবে, তো এটা প্রথম আনলাম। আনার পর হচ্ছে আমি এখন এখানে এই যে টুলটার মধ্যে যাবো, এটা হচ্ছে অবজেক্ট সিলেকশন টুল, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখানে মাউসের বাটনটি ধরে এভাবে হচ্ছে ড্রাগ করব। যেভাবে ড্রাগ করে আমি হচ্ছে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে হচ্ছে এটাকে সিলেকশন করে নিব পুরোপুরিটাকে। তারপর আমি হচ্ছে কন্ট্রোল জে প্রেস করবো, control plus J press করবো। তো দেখতেই পাচ্ছেন যে এটা আমার আলাদা হয়ে গেছে। তো আমি হচ্ছে এটাকে ডিলিট করে দিতে পারি বা হচ্ছে এটা আইটা অফ করে রাখতে পারি, রিমুভ করে দিচ্ছি। তো আমি হচ্ছে এই ইমেজটা সাথে ম্যাক্স করব। আচ্ছা, আমি একটা এখন এটা টেক্সট নেই, আমি একটি টেক্সট নিচ্ছি। যেমন আমি হচ্ছে এখানে 6 নিলাম। 6 নিয়ে আমি হচ্ছে এখানে এটাকে আমি হচ্ছে বড় করে দিচ্ছি। আমি 6টার কালার দেখা যাচ্ছে না, কারণটা হচ্ছে হোয়াইট। তো আমি হচ্ছে এটাকে রেড কালার করে দিচ্ছি, দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে এখন যেটা করব হচ্ছে এই ইমেজটার সাথে আপনারা যারা বিগিনার, যারা যেভাবে নর্মালি মাস্ক করে থাকে, আমি সেই প্রসেসটা এখন দেখা যাচ্ছে যারা বিগিনার তারা কীভাবে মাস্ক করে। তো এটা এই লেখাটা হচ্ছে আমার থাকবে হচ্ছে এই ইমেজের নিচে থাকবে হচ্ছে আমার এই যে শেপ বা হচ্ছে যে টেক্সটের সাথে আমি মাস্ক করতে চাই সেটা থাকবে হচ্ছে আমার ইমেজের নিচে। ইমেজের এই যে ইমেজটা, যেমন এই যে আমি ইমেজের আইটা অফ করে দেখেন, এন্ড আমি হচ্ছে 6-এর যে আইটা এটা অফ করে দেখি, দেখেন তো তারপরে হচ্ছে আমি এই 6-এর যে এই যে থাম্বনেলটা, থাম্বনেলের পরে আমি কিবোর্ডের কন্ট্রোল এবং মাউসের বাটনটা একসাথে ধরে যাচ্ছে, এই একটা এরকম একটা বাটন চলে আসবে দেখবেন। তখন ক্লিক করবেন, মাউসের বাটনটা ক্লিক করার পরে দেখবেন সিলেকশন হয়ে যাবে। এই সিলেকশন হয়ে গেল। সিলেকশন হওয়ার পরে আপনি কি করবেন, আপনি জাস্ট এই ইমেজের মধ্যে যাবেন, ইমেজের মধ্যে সিলেক্ট, ইমেজের যে লেয়ারটা সিলেক্ট করার পরে আপনি শুধু এই যে এখানে যে একটা ক্যামেরার মতো অপশন দেখা যাচ্ছে, মাস্ক অপশনে মাস্কে ক্লিক করবেন। মাস্কে ক্লিক করার পরে দেখেন যারা বিগিনার তারা এইভাবে মাস্ক করে, তখন তারা টেনশনে থাকে যে আমি এখানে এখন কিভাবে এখানে চেহারা আনবো বা পাশে কিভাবে চেহারাটা আনবো, বডিটা আনবো। এরকম করে যারা বিগিনার তারা করে থাকে ডিজাইন। তো এখন হচ্ছে আপনারা যেভাবে আপনারা করতে পারেন, তো আপনারা বিগিনার তো এভাবে করেই, কিন্তু আপনি হচ্ছে যারা প্রো লেভেলের কাজ করে মোটামুটি, তারা হচ্ছে কিভাবে এই টেক্সটের সাথে বা শেপের সাথে কীভাবে মাস্ক করে আমি একটু দেখে দিচ্ছি। এখন আপনারা তো এটা করছেন, কিন্তু যদি এখানে বাইরে বডি দেখাতে চান তাহলে কী করবেন, এই মাস্কিং যে থাম্বনেলটা সিলেক্ট থাকা অবস্থায় আপনি চলে যাবেন হচ্ছে ব্রাশ টুল। ব্রাশ টুলে চলে যাওয়ার পরে আপনাকে যে এখানে ফরগ্রাউন্ড কালার থাকতে হবে হোয়াইট এবং ব্যাকগ্রাউন্ড কালার থাকতে হবে ব্ল্যাক। তো আমি হচ্ছে ব্রাশের সাইজটা বড় করে দিচ্ছি হচ্ছে এই যে কিবোর্ডের এই যে সেকেন্ড এবং থার্ড ব্র্যাকেট, এই ব্র্যাকেটগুলো দিয়ে আমি এরো দিয়ে এগুলো দিয়ে বড় করে দিচ্ছি। করে দিয়ে আমি হচ্ছে চাচ্ছি এখানে মাথাটা আসবে, তো আমি এখানে মাউস বাটন ধরে ড্রাগ করলাম। এই যে ড্রাগ করার পরে দেখবেন যে এখানে বডিটা চলে আসলো, বডিটা চলে আসলো এখানে। তারপরে যদি এখানে ড্রাগ করেন তাহলে কিন্তু দেখবেন এখানে বডি চলে আসবে। আমি এখান থেকে আনতে চাই না, আপনারা যেখানে আনতে চান সেখানে আপনারা ড্রাগ করলে এখানে চলে আসবে, ঠিক আছে। এরকম করে আপনারা মাস্ক করতে পারেন। তো আমি এটা এইভাবে মাস্ক করলাম। তো আপনারা এইভাবে হচ্ছে এটা মাস্ক করতে পারেন। দেন আপনারা হচ্ছে চাইলে হচ্ছে শেপের সাথে কীভাবে মাস্ক করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। শেপের সাথে এখন আপনারা কীভাবে মাস্ক করবেন শেপের সাথে আমি হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এখানে একটা এই যে ইলিপস শেপ নিলাম, একটি ইলিপস শেপ নিয়ে আমি কিবোর্ডের শিফট চাপ দিয়ে আমি এখানে ড্রাগ করলাম। এতটুকু ড্রাগ করার পরে হচ্ছে আমি এটাকে হোয়াইট কালার না দিয়ে আমি এটাকে এই কালারটা দিই, দিয়ে আমি হচ্ছে এটাকে এতটুকু পজিশনে রাখলাম। রাখার পরে আমি এটাকে কন্ট্রোল চাপ দিয়ে এটাকে হচ্ছে সিলেকশন করলাম, মাউসের বাটন চাপ দিয়ে সিলেকশন হলো। হওয়ার পরে হচ্ছে আমি ইমেজে চলে যাব। ইমেজে যাওয়ার পরে যে ক্যামেরার মতো অপশন মাস্কে ক্লিক করব। ক্লিক করার পরে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি চলে যাব ব্রাশ টুল। ব্রাশ টুলে যাওয়ার পরে এখানে থাকবে হোয়াইট পরে, দেন আমি হচ্ছে এখান থেকে জাস্ট ড্রাগ করব। দেখেন ড্রাগ মাউসের লেভেলটি ধরে শুধু জাস্ট আপনি ড্রাগ করবেন, দেখেন হয়ে গেল। আপনি চাইলে এখান থেকেও ড্রাগ করে আপনি আনতে পারেন বডিটা, ঠিক আছে। এরকম করে আপনারা হচ্ছে ডিজাইনগুলো হচ্ছে করতে পারেন।
তো এরকম চমৎকার চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন। সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।